Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুলোর ছেঁচকি রেসিপি। এখানে তিনটে বড় সাইজের মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলোকে ছুলে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে গ্রেটারে গ্রেট করে দেব। মূলো গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প নুন মাখিয়ে নেব। দেখুন মূলোর থেকে কত জল ছেড়ে দিয়েছে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সর্ষে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা ভাজা হয়ে গেছে। এবার মূলোগুলোকে চিপে রস ঝরিয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ আর স্বাদ মতো নুন। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো অল্প চিনি। এটাকে লো ফ্লেমে রেখে দশ মিনিটের জন্য রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে নিতে হবে। মূলোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো।
তৈরি আমাদের মুলোর ছেঁচকি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রান্নাটা কেমন লেগেছে।